যদি পারি এবং পণ্য থেকে আপনি আমি করব বাইশ দিন তিন সপ্তাহের মধ্যে একটা প্রতিষ্ঠানের তদন্ত এর আগে যদি হয় সেটাও আমরা করব যিনি একসাথে ক্রয় করেন উনিও বাজারে কিছুটা সংকট সৃষ্টি কারণ হতে পারেন আমরা মনে করি সকল মানুষের দিকে তাকিয়ে আমরা যুক্তিসঙ্গত পরিমাণ যেটা আমার প্রয়োজন তার অতিরিক্ত আমরা ক্রয় করবো না এবং বাজারে সংকটের যেটা যদি থাকে সেটাতে আরও এটাকে মানে বাড়িয়ে দেব না অন্যদিকে আমরা আপনারা কী বলে পাইকারি দোকানদের সাথেও কথা বললাম পাইকারি সাপ্লায়াররা যেটা বলতে চাচ্ছেন যে ওনাদের আগের যে চাহিদা তার সাথে সংগতি রেখে বর্তমান সময়ে কিছুটা কম পাচ্ছেন কোম্পানির সাথে যোগাযোগ করেছেন তারা তারা সরবরাহ স্বাভাবিক করার অপ্রাণ চেষ্টা করছেন বলে আমরা জানতে পেরেছি ওনারা বলেছেন তথাপি পাইকারি পর্যায়ে বা উপরের সরবরাহ পর্যায়ে কোনো ধরনের সংকট আছে কিনা প্রকৃতই এটা জানার জন্য আমাদের একটু সময়ের প্রয়োজন হবে এটা এটা একটা প্রাতিষ্ঠানিক বিষয় এটাকে আমরা এটা তদন্ত করি তদন্ত করে আমরা জানাতে পারবো এবং তাদের প্রতি আহ্বান থাকবে আপনাদের মাধ্যমে যতটুকু আছে সেটা দিয়ে বাজারের সংকটটাকে কোনো প্রকারের না হয় সেই জন্য আপনারা আপনার চেষ্টা করেন এটা একটা রমজান মাস প্রথমত আমাদের এই মুসলিম প্রধান দেশে রমজান মাসে সবাই অত্যন্ত স্বস্তির সাথে রমজানটা পালন করতে চায় ভোজ্য তেল আমাদের সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ কারণ বিভিন্ন বিভিন্ন ভাজা পোড়া খেয়ে থাকে থাকে সুতরাং সোয়াবিন তেলের পর্যাপ্ত হলে মানুষ একটু স্বস্তিতে থাকবে হ্যাঁ সেটা আমরা সবাই মিলে এটা মানুষকে স্বস্তিতে রাখার চেষ্টা করি এটা সবার প্রতি উত্তর আহ্বান থাকবে আর টেকনিক্যাল কোনো যদি ইয়ে হয় প্রবলেম হয় আমরা সরকারের দিকে বলি সরকারের বিভিন্ন সংগঠনকে কোথাও যদি এরকম দেখা যায় যে টেকনিক্যাল কারণে সোয়াবিন তেল অতি দ্রুত সরবরাহ করা সম্ভব সেই টেকনিক্যাল কারণটা অতি দ্রুত সলিউশন করে বাজারটাকে ঠিক রাখ করে তারাও ভূমিকা রাখতে আমরা একটা অর্গানাইজেশনাল বিষয় সেটা তদন্ত সম্পন্ন আগে যদি তদন্ত সম্পন্ন করে না থাকে সে বিষয়টা আমি করতে পারছি না আমি আশা করছি যে আগামী আপনাকে টাইম দিচ্ছি যে সর্বোচ্চ পনেরো দিনের মধ্যেই যদি হয় সেটাও আমরা করবো সেই প্রশাসনিক ব্যবস্থা হলো যে আমাদের প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্যই তদন্তের দরকার যেটা হলো আমাদের বন্দরের তথ্য নিতে হবে চট্টগ্রাম পোর্টে হ্যাঁ আমাদের কাস্টমস এর তথ্য নিতে হবে এনবিআর তথ্য নিতে হবে নিয়ে কোম্পানিগুলো থেকে তথ্য কালেকশান করতে হবে এই সবগুলোকে অ্যাসিমিলেশন করে তারপরে আমরা তদন্তের ফাইন্ডিংসটা তৈরি করবো তার বুঝতে পারছেন আমাদের কোনো ধরে চট্টগ্রাম যেতে হয় যাওয়া আসা কমপক্ষে চার দিন দরকার যাওয়া তদন্ত করা আসা কমপক্ষে এর পেছিয়েও রাখতে পারে এর পরবর্তীতে একই সময় প্যারালালি আমরা এমপিআর এবং অন্যান্য কর্তৃপক্ষের তথ্য এবং কোম্পানির তথ্য যেগুলো আজকে দেখলাম এগুলোর সাথে মিলাপ

সেগুলোর যৌক্তিক ভাবে কিছু দাম বাড়ে এটা হ্যাঁ এটাই হলো কথা আর উনি যেটা বলছেন উনি হয়তো জানেন না ফুলকপি দিয়ে মানুষ বড়া বানায় ফুলকপি দিয়ে মানুষ কি বলে এটা